আজকে আমি করবো বাগদা চিংড়ি মালাইকারি। পাড়ার দোকানে এই বড় বড় চিংড়ি পাওয়া যাচ্ছিলো, তাই মাকে বললাম চল আজকে বাগদা চিংড়ি মালাইকারি করা যাক। মা বাগদা চিংড়িটা ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে রেখে দিয়েছিলো একদম রেডি করে। কী কী লেগেছে বলো তো মশলায়? পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর হ্যাঁ সাদা সর্ষে পোস্ত, ব্যাস এইটুকুই। তারপরে তেলটা যখন গরম হয়ে গেছিলো চিংড়িগুলোকে ছেড়ে দিয়েছিলাম নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে। যখন লাল লাল হয়ে গেছিলো আমি তুলে নিয়েছিলাম। আর দেখো তুলে নেওয়ার পরে সেই তেলে দিয়ে দিয়েছিলাম পেস্ট করা মশলা দিয়ে অন্তত পাঁচ ছ মিনিট ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। নাড়ানোর পরে একটু নুন দিয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস। তারপরে একটু আরেকটু দশ মিনিট আর পাঁচ ছ মিনিট ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম আমুল দুধ। আমি না নারকেলের দুধ দিইনি, তাই ভাবলাম আমুল দুধ দেওয়া যাক। আমুল দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে ভাজা চিংড়িগুলো দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, তারপরে একটু ভাপা হয়ে গেছিলো, ব্যাস আমার তো একদম রেডি চিংড়ি মাছের মালাইকারি। আর দারুণ লেগেছে।